হ্যালো ফ্রেন্ডস, তো দেখো আজ 31st, আমরা একটা পিকনিক করছি। এটা কিন্তু দুপুরবেলা, আর আমি সকালবেলা আমার বান্ধবীদের ছাদে গেছিলাম। তো দেখো এই যে ছাদে সবাই সবজি কাটাকাটি করছে। তো আমি ওই দেখো তোমাদের মৌ দিদিও করছে পিকনিক। তো এখানে আমিও ভাবলাম কিছু কাটাকুটি করে দেওয়া যাক। এখানে আমার ননদের ছেলে, আমার মেয়ে, বান্ধবীর ছেলে সব দৌড়াদৌড়ি করছে, আর আমরা একটু সব হাতে হাতে সবাই কাটাকুটি করছি। তো দেখো তোমাদের তো মেনুটাই বলা হলো না। দেখো আমিও কাটতে বসে গেছি। হবে হলো চিলি চিকেন আর ফ্রায়েড রাইস, আর হচ্ছে কড়াইশুটির কচুরি, আলুর দম, কফি আর পকোড়া। তো দেখো আমরা হাতে হাতে সবাই কেটে কুটে নিই, এখানে প্রায় কাটা হয়ে গেছে। সবাই আমাকে বলছে স্মৃতি স্মৃতি দিয়ে এটা কিসে ছাড়বা? তো আমি বলছি এটা ইউটিউবেই ছাড়বো। তো দেখো এখানে ছাদে ত্রিপল টাঙানো হবে, নাহলে রাতে ঠান্ডা লাগবে। আর এখানে গ্যাস ওভেন সব কিছুই, হাঁড়ি কুড়ি থালা বাসন খুন্তি সব কিছুই নিয়ে আসা হয়ে গেছে, বড় ডেস্কি। আর এখানে দেখো চিকেনটাও ধোয়াধুয়ি চলছে, আমার ননদ আছে আর ওখানে আমার একটা বান্ধবী আছে। তো আমরা এখানে চিকেনটা ধুয়ে নিই। তো পিকনিক তো রাতে হবে, দুপুরবেলাও খাওয়ার আইটেম হয়েছে ভাত আর ডাল আর গিলে মেটের তরকারি। আর এখানে রাতের জন্য সব কিছু কেটে রাখা আছে। তো দেখো, তো চলো এবার দুপুরবেলা খাওয়া যাক। তো ওরা সবাই খেতে বসে গেছে, আমরা দাঁড়িয়ে আছি, যেহেতু আমি মাম্মামকে ঘুম পাড়িয়ে এসেছি। তো ওখানে সবাই খেতে বসে গেছে। আর দেখো এই বান্ধবীটা কি বলছে তোমরা সবাই শোনো।
Hi guys, welcome back to my channel. আমরা এখন চলে এসেছি, আমরা এখন দুপুরবেলা খেতে এসেছি হচ্ছে ভাত, ডাল আর গিলা মেটে। হাততালি।
ওই বান্ধবীটা কিন্তু খুব মজার মানুষ। আর এখানে পেঁয়াজ আরও কাটাকাটি হচ্ছে।
हाँ नशे में हूँ चूर, रुतबे का पूरा गुरूर, अभी कहाँ पी है अभी अपना के उनके पीते।
আর ওইদিকে আমাদের বক্সটাও চলে এসছে, বক্সে গান চলবে, আমরা সন্ধ্যাবেলা সবাই নাচ গান হবে।
Are you a college student who is cash strapped and needs access to money fast?
তো দেখো বক্সে গান চলছে। তো তোমরা পুরো এখানে মৌও ভিডিও করছে, তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
With the mPokket app.
আমি বিকালবেলা খেয়ে দিয়ে মাম্মাম ঘুম থেকে উঠে গেছিলো, আমাদের পাশেই বাড়ি। আমি মাম্মামকেও নিয়ে চলে এসেছি, মাম্মামও মজা করছে এই ছাদে খুব। তো অনেক বাচ্চা অনেকজন আছে, খুব আজকে মজা করব আমরা।
क्या हुआ? काले से डर गए क्या? हम काले हैं, हम काले हैं तो क्या हुआ, दिल वाले हैं। हम काले हैं तो क्या हुआ, दिल वाले।
ওরা একটু সবাই মিলে মজা করছে।
জিও গুরু সবাই শুকনা পেটে মাল পড়লে মিনু মন্দাকিনী। জানো তো মামার বাড়ির মুরগি সালা, জঙ্গলে তো একটাই শের বাকি সবাই ডানার পাল। এলাকার দাউদ রে তুই, যুগ যুগ জিও মেরা লাল।
শরবত নিয়াছি, কইরা হইয়া কপালে তিলক লাগাইছি।
এদিকে আমিও ভিডিও করছি, ওইদিকে মৌও ভিডিও করছে, যেহেতু আমরা দুজনেই ইউটিউবে ভিডিও করি। আর দেখো এখানে সন্ধ্যাবেলা পকোড়া হবে বলে এখানে কাকু কাকিমারা সবাই হাতাহাতি কাজ করছে, আর চিকেন পকোড়াটা ম্যারিনেট করে রেখে দিয়েছে। আর এখানে প্রায় সন্ধ্যা হয়ে এসছে, এবার দেখো পকোড়া ভাজা হচ্ছে, এদিকে সব কাজ বাজ চলছে। তো আমিও অল্প ভিডিও করতে পেরেছি, আমি পুরো ভিডিও করতে পারিনি, যেহেতু আমার ছোট বাচ্চা আছে, আমি ওকে সামলাতে হবে, ওকে সময় মতো খাওয়াতে হবে, তো যেটুকানি পেরেছি করেছি। দেখো মাম্মা আর আমি পুরো রেডি হয়ে গেছি, বান্ধবীরা সবাই বলছিল তোরা রেডি হয়ে আয়, এখানে সন্ধ্যা হয়ে গেছে। তো আমার মাম্মা আর আমার ননদের ছেলে দেখো নাচ করছে, বক্সে বক্সে গান হচ্ছে, তো ওরাও আনন্দ করছে আর আমরাও এখানে আনন্দ করছি। আমরাও একটু পরে নাচা গানা সব চলবে। যারা পিকনিক করবে সবাই মোটামুটি চলে এসছে। আর ওখানে আমাদের পকোড়া ভাজা হচ্ছে, কফি হচ্ছে।
কে বলেছিল? এ মৌ বলেছিল তোমরা নাচবে আমি ভিডিও করবো, এখন উল্টো।
এখানে একটু নাচানাচি শুরু হয়ে গেছে, তো এটা আমাদের এমন চলতেই থাকবে। তো দেখো এখানে কফি রেডি করা হচ্ছে সবার জন্য, তো এবার এই কফিটা সবাইকে দেওয়া হবে। আর এখানে পকোড়াটাও প্রায় ভাজা হয়ে এসছে, তো আগে বাচ্চাদের দিয়ে দিচ্ছে, পরে আমরা বড়রা খাবো। দেখো আমি একটা কফি নিয়ে নিলাম, এবার আমার পাতে পকোড়া দিয়ে দিল।
তারপরে দিয়ে গেল কচুরি, কড়াইশুঁটির কচুরি, আলুর দম আর পকোড়া। তো এখানে নাচানাচি চলছে। তো আমি এখানে ছিলাম না, তো আমি ফোনটা রেখে গেছিলাম, বলেছিলাম একটু ভিডিও করে দিতে একটা বান্ধবীকে, আমার মাম্মামকে আমি খাওয়াতে গেছিলাম। দেখো এখানে আমি মাম্মামকে খাইয়ে ঘুম পাড়িয়ে চলে এসেছি। এখানে 12টা বেজে গেছে। তো সবাই যে যার সবাইকে happy new year happy new year করছে। তো তোমাদের সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাই। তো দেখো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো 12টা বেজে গেছে, সবাই আমাদের এখানে বাজি ফাটানো হচ্ছে। তো আমি একটু ভিডিও করে নিলাম।
আমার মেয়ে না উঠে যায়।
দেখো ওখানে আমি বলছিলাম এত বাজি ফাটছে আমার মেয়ে না উঠে যায়, যেহেতু আমরা পাশেই থাকি, এখান থেকে 2 মিনিট যেতে লাগে। যা এত বাজি ফাটছে, আমি বলছি আমার মেয়ে না উঠে যায়। এবারে আমরা আর একটুখানি নাচানাচি করে এবার আমরা খাওয়ার দিকে এগিয়ে যাব। তো আমি থাকতে পারবো না, সবাই বলছে স্মৃতিদি থেকে যা, আমি বলছি না আমার মেয়েকে ঘুম পাড়িয়ে এসছি, আর একটুখানি থাকবো, থেকে খেয়ে দিয়ে মৌ আমাকে ডাকছে আসো স্মৃতিদি আসো।
ভিডিও করে চলে যাব।
তো এখানে দেখো রান্না হয়েছে, ফ্রায়েড রাইসটা হয়ে গেছে, আমরা এখানে খেতে বসে গেছি। তো দেখো সবাই এখনও আসেনি, ওখানে নাচানাচি করছে। তা সবাই ওই কাকুটা বলছে সবাই তোরা খেয়ে নে, তো রাত হয়ে গেছে। আমি এই দেখো এখানে আমরা সবাই খেতে বসে গেছি, তো তোমরা দেখতে থাকো।
আর না চাটনি হয়েছিল, আমি দেখাতে ভুলে গেছিলাম, খাওয়ার লাস্টে আমি দেখাচ্ছি। তো ওখানে আমার ননদের বরকে সবাই বলছে হ্যাপি নিউ ইয়ার, ও একটু লজ্জা পায়, কারোর সাথে কথা বলতে চায় না।
ও দিদি আমি চলে যাচ্ছি। কি হয়েছে?
তা আমি বলছিলাম দিদি আমি চলে যাচ্ছি বাড়ি।
চলে গেলাম।
বন্ধুরা কালকে পিকনিক থেকে চলে এসেছি রাত্রিবেলা, তোমরা তো দেখলে আমি রাতে খেয়ে দিয়ে চলে আসলাম, তো আর ভিডিও করতে পারিনি। তারপরের দিন আর সন্ধ্যাবেলা। তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার জানাই, নতুন বছর সবার ভালো কাটুক। তো আমি ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এখন আসছি, টাটা।